আপনি কি জানেন আল্লাহ মাঝে মাঝে বান্দাকে পরীক্ষা করেন? একবার তিনজন মানুষ ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাকমাথার লোক আর একজন অন্ধ। তিনজনেই দারিদ্র্যের কষ্টে দিন কাটাত। একদিন আল্লাহ তাদের পরীক্ষা নিতে তিন ফেরেস্তা পাঠালেন। প্রথমে ফেরেস্তা গেলেন কুষ্ঠরোগীর কাছে। তিনি বললেন, তুমি কি চাও? লোকটি বলল, আমি চাই আমার গায়ের রং ও চামড়া সুন্দর হোক, যাতে মানুষ আমাকে ঘৃণা না করে। ফেরেস্তা তার শরীরে হাত বুলালেন। তাৎক্ষণিকভাবে তিনি সুস্থ হয়ে গেলেন। তারপর ফেরেস্তা বললেন, তুমি কোন সম্পদ চাও? লোকটি বলল, উট চাই। ফেরেস্তা তাকে এক গর্ভবতী উট দিলেন এবং বললেন, আল্লাহ বরকত দিন তোমার উটে। এরপর ফেরেস্তা গেলেন টাক মাথার লোকের কাছে। তিনি বললেন, তুমি কি চাও? লোকটি বলল, চুল চাই, যেন মানুষ আমাকে নিয়ে হাসাহাসি না করে। ফেরেস্তা তার মাথায় হাত রাখলেন, চুল গজিয়ে গেল। তিনি বললেন, কোন সম্পদ চাও? লোকটি বলল, গরু। ফেরেস্তা এক গর্ভবতী গরু দিলেন এবং বরকত দোয়া করলেন। তারপর ফেরেস্তা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি বললেন, তুমি কি চাও? অন্ধ লোকটি বলল, আমি একসময় অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি ও সম্পদ দিয়েছেন। আমি দৃষ্টি ফিরে পেতে চাই, যাতে মানুষকে দেখতে পারি ও আল্লাহ কৃতজ্ঞতা জানাতে পারি। ফেরেস্তা হাত বুলালেন, সে দেখতে পেল। তিনি বললেন, কোন সম্পদ চাও? লোকটি বলল, ছাগল। তাকেও দেওয়া হলো এক গর্ভবতী ছাগল। বছর পার হতে তিনজনেরই সম্পদ বেড়ে গেল। একজনের উটের পাল, একজনের গরুর পাল আর একজনের ছাগলের পাল। সব মিলিয়ে বিশাল ধনবান হয়ে গেল তারা। তারপর আল্লাহ ফের ফেরেশতাদের পাঠালেন, এবার গরিব মানুষের বেশে। প্রথমে গেলেন সেই কুষ্ঠরোগীর কাছে গরিব মানুষের রূপে। বললেন, আমি পথহারা, কিছু দাও আল্লাহ নামে। লোকটি বলল, আমি এখন ধনী, কিন্তু আমার অনেক দায়িত্ব, তোমাকে কিছু দিতে পারবো না। ফেরেশতা বললেন, তুমি কি সেই লোক নও যাকে একসময় কুষ্ঠরোগ থেকে সুস্থ করেছিলাম? সে বলল, না, আমি তো এভাবেই জন্মেছি। ফেরেশতা বললেন, তুমি মিথ্যা বললে, আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। সাথে সাথেই সে আবার কুষ্ঠরোগী হয়ে গেল। তারপর ফেরেশতা গেলেন টাক মাথার লোকের কাছে, একইভাবে পরীক্ষা নিলেন। সেও অস্বীকার করল, ফলে সেও আগের অবস্থায় ফিরে গেল। শেষে ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে, বললেন, আমি গরিব, কিছু দাও আল্লাহ নামে। লোকটি কেঁদে বলল, আমি একসময় অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি ও সম্পদ দিয়েছেন। তুমি যা চাও নিয়ে যাও, আমি কৃতজ্ঞতায় সব দিচ্ছি। তখন ফেরেশতা বললেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট।